এই দিন নাই রাত নাই, নামাজ নাই রোজা নাই, সবসময় ছোট ছোট জামা পরে সামনে ঘুরতেছিস খালি। হ্যাঁ,
কি ব্যাপার, তুমি আমার বোনের বকতাছো কি লেগে?
তোমার বোনটা আমি কই বকলাম, আর তুমি মনে যা করে গুসাতে একটা কথা কইতেছো আমার সাথে।
তো তুমি আমার বোনের বকতাছো তো গুছো না।
তোমার বোন আমি বকি না, তোমার বোন আমি নামাজের কথা কইছি। ছোট ছোট জামা পরে আগাত দিয়ে ঘুরতেছে, বাইরে যেতেছে, নামাজ পড়ে না, রোজা করে না, কিছু করে না।
ঠিক আছে, আমি ভাত বাড়তেছি, এক লগে হেরালে খাইতে বউ আয়ো।
আরে অবশ্যই খাবো না কেন, কি হয়েছে? ডাকো, এক লগে ভাত খেলি।
الله أكبر.
কারণ আজান দিতেছে, নামাজটা পড়ে আসি, পরে এসে ভাত খাই, ঠিক আছে?
এই নাও, কেডা ফোন দিছে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি। আরে না না, আমি তো সেরকম কিছু বলিনি আপনার বাইরে। আমি আপনার বাইরে ওখানে তো আরো ছেলে পেলে ছিল, আপনার ভাই ছিল না তো একলাই। আমি সবাইকে বলেছি নামাজের কথা, শুধু আপনার ভাইকে একলাই বলি নাই তো। আপনি আমার ভাইকে নেক্সট টাইমে কিছু বলবেন না।
কি হইছে, মন খারাপ কে?
আরে আমি আর জীবনে মানুষের উপকার করবো না, ঠিক আছে? জীবনও না। আমি ওই যে রাস্তাতে নামাজ পড়তে যাওয়ার সময় কয়েকটা ছেলে পেলে ওখানে দাঁড়িয়ে ছিল, আমি বললাম যে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট না করে চলো নামাজ পড়ে নি, ঠিক আছে? এই যে ওখান থেকে একজন ওর বাইকে যে লাগাইছে, আমি ওকে ডাকে বলে বকাঝকা করছি।
থাক, মন খারাপ করো না, তোমার কাজ তুমি করো, বুঝছো? কে কি কইলো না কইলো ওগুলাতে তুমি ধরো না। তোমার কথাতে যদি আল্লাহ খুশি হয় তাইলেই খুশি, বুঝছো? আর কে কি কইতেছে ওগুলা বাদ দাও, তোমার কাজ তুমি চালায় যাও।
শুনছো, আমাদের সুইজারল্যান্ডের টিকিট কনফার্ম হয়ে গেছে।
কি? আ
আরে কি হলো?
কি জানি, খুশি সংবাদ শুন না বুকটা চিনচিন করতেছে।
আচ্ছা তুমি খালো, আমি তোমার জন্য পানি নিয়ে আইতেছি। কিরে, খুশি সংবাদ শুনে বুক ধরপড় ধরপড় করতেছে। শুনো,
<laughs> No, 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 no.
আমার কিন্তু প্রমোশন হয়েছে সুদা, বুঝছো?
আ
তাছাড়া আমার বস কিন্তু আমারে দুই লাখ টাকা বকশিস দিছে আজকে, বুঝছো?
হয়েছে হয়েছে, আর কইও না, আর খুশি সংবাদ দিও না, হয়েছে, থামো এবার, থামো।
কাজে দিতেছে। শুনো, আমরা কিন্তু সামনে মাসে জার্মানি যাবো ঘুরতে, বুঝছো?
আ আর কইও না গো, আর কইও না, এবার থামো।
ভালো উপায় তো পাইছি একটা।
প্রমোশন পাইছো, ওটার লাগে দশ হাজার, আর সুইজারল্যান্ডের টিকিটের লেগে বিশ হাজার, আর তুমি যে দু লাখ টাকা পাইছো ওখান থেকে বিশ হাজার, দে মোট পঞ্চাশ হাজার টাকা দাও। এখন
এক্ষুনি তো লাগবো,
দাও, এক্ষুনি দাও।
কাতি দিব বিকাশে। দেখো তোমার বিকাশে পঞ্চাশ হাজার টাকা চলে গেল।
স্বামী স্ত্রীর ভিতরে কিভাবে সন্দেহ বাসা বাঁধে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
তাই ভিডিওটা পুরোটা কন্টিনিউ করেন।
হ্যাঁ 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 আচ্ছা,
এত হাসি কিসের? হ্যাঁ, কে কার সাথে কথা কইতেছে? ফোনে কেটা এটা?
তোমার কল লাগবো সব কথা?
আচ্ছা আমিও দেখতেছি, খারাপ তোর হাসি আমি বের করতেছি। আচ্ছা ঠিক আছে।
দাঁত মেল করে কার লগে কথা কইতেছ তো হাইসা হাইসা?
কন লাগবো? হ্যাঁ, খারাপ লাগতেছে?
তো খারাপ লাগবো না?
খারাপ লাগবো কে? সেদিন করে দাঁত মেল করে হাসতেছিলে, সেদিনকে জিগালাম ভালো করে, সেদিন তো কইলে না, আজকে তোমার খারাপ লাগবো কি লেগে? হ্যাঁ, কইতাম না এটা আমার প্রেমিকা হয়েছে।